রাজু ভাই, ব্লগ তো আমি সবসময় দেখি, আমি টিভিতে দেখি, কমেন্ট করতে পারি না।
প্লাস
2000 এটা 19-এর মডেল। টেস্ট ড্রাইভ দিলে বাকিটা হয়তো বোঝা যাইতো, যেহেতু একটু old model bike, suspension, socket jumper কেমন আছে এটা আসলে না চালাইলে বোঝা যাবে না।
এই হেলমেটটার প্রাইস পড়ছে আমাদের 2500 টাকা। এটা 4700 টাকার একটা হেলমেট ফিরবা, এটা ডিসকাউন্ট চলতেছে, আমরা 2500 টাকা দিয়ে নিছি। তোমার 3-4 দিন নিয়ে চালাইছি, ঠিক আছে? তুমি এলা একটু রেস্টে থাকো, আমি আমার পঙ্খিরাজ বাইরে এক্স ব্লেড আজকে বাইরে, তুমি আজকে রেস্টে থাকো, ঠিক আছে পালসার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Raju Rider vlogs. কী অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কী বাইক কিনতেছি। তো চলেন বেশি কথা না বলে আগে বাইকটা বের করি, তারপরে বক বক করি। আজকে যে ভাইরে বাইকটা কিনে দিছি, ভাই আসছে ফরিদপুর থেকে। মূলত ভাই থাকে ঢাকাতে, এতদিন ছিল বাড়িতে, ফরিদপুরে ছিল। উনি টাকা টোকা ম্যানেজ করছে, কিছু টাকা ঋণ করছে। অনেকদিন ধরেই ভাইয়ের সাথে কথা হইতেছিল, মেসেজ দিতেছিল, ভাই বলতেছিল, মানে অনেকটা ইমোশনালভাবেই বলতেছিল যে ভাই টাকাগুলো <clears throat> অনেক কষ্ট করে ম্যানেজ করছি এবং আসলে ঋণ করাও টাকা আছে, আপনি ভাই আমার একটা এক্স ব্লেড বাইক কিনে দেন, যেমনি হোক একটু দেখেন। তো কালকে রাতে ভাবলাম যে আসলে এক্স ব্লেড বাইক তেমন একটা মার্কেটে নাই, যাওয়া আছে দুই একটা, তো বাইকটা আসলে খুঁজতে একটু কষ্ট হয়ে যাবে, যতই কষ্ট হোক, যেহেতু ভাইয়ের মানে অনেক দিন ধরে টাকা ম্যানেজ করে আসে, এখন ওইভাবে আসলে বাইকও <clears throat> আমার উপরেই ভরসা করে রাখছে যে আমি তার বাইক কিনে দিলে সে নিবে। তো আজকে দেখি কোন বাইকটা ভাইয়ের জন্য কিনি। এক্স ব্লেড, ভাইয়ের বাজেট মোটামুটি 1.5 লাখ টাকা থেকে 1,55,000 টাকা। তো আমি চেষ্টা করব ভাইয়ের একটু কমেই কিনে দিতে, যদি 20-এর মডেলও হয়, একটু 20-21-এর মডেল হলেও তো মোটামুটি একটু কমে পাওয়া যায়। তো যদি ভালো কন্ডিশন হয় তাহলে ভাইরা একটু কমে কিনে দেওয়ার চেষ্টা করবো, জানি ওই টাকার মধ্যে ভাই নাম ট্রান্সফারটাও সেরে ফেলতে পারে।
আমার ইউটিউব ক্যারিয়ারের সব থেকে বড় অর্জন হচ্ছে এটাই, যখন একটা অচেনা মানুষ এভাবে এসে বুকে জড়িয়ে ধরে, এর থেকে বড় অর্জন আর কি বা হতে পারে। যাক, এই ভাই আসছে হচ্ছে ফরিদপুর থেকে। ভাই অনেক দিন বসে আছে আমার জন্য, ওয়েট করতেছে, সে বাইক কিনেই নেই, আর আমি এভাবে তাকে সময়ও দিতে পারছি না। ফাইনালি আজকে ভাইরে সময় দিলাম। ভাই আমি বলছি, ভাই আপনি আসেন মার্কেটে, যদিও এক্স ব্লেড বাইক নাই, আমি তো কয়েকদিন ধরে বাইক কিনতেছি, এক্স ব্লেড বাইক দেখি নাই, একটা দেখছি 60 ফিটে, আর এছাড়া তো তেমন ভালো কন্ডিশন নাই। আপনি আসেন, আজকে আপনার আমি যেভাবেই হোক একটা এক্স ব্লেড বাইক কিনে দিব, সেটা যেখান থেকেই হোক। হ্যাঁ, আমি আজকে মার্কেট প্লেসে মানে রাতে অলরেডি 2-3টা মার্কেট প্লেসে দেখে রাখছি, একটা অলরেডি কথা বলে রাখছি। তো আমরা এখন যাচ্ছি রামপুরাতে, একটা চক্কর দিব। রামপুরাতে যদি না থাকে তাহলে যাব 60 ফিটে। আগে চলেন রামপুরাতে যাই। রামপুরাতে যাওয়ার সাথে সাথেই মানে এক সাবস্ক্রাইবারের সাথে দেখা।
প্লাস
তো আমি সবসময় দেখি, আমি টিভিতে দেখি, কমেন্ট করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টিভিতে দেখি তো কমেন্ট টমেন্ট করতে ঝামেলা।
আপনার কি এখানে দোকান নাকি?
না না না, আমি তো আপনার বাইক কেনার ভিডিও দেখি, আপনি বাইক একটা কিনতে দেখতেছেন, বুঝছেন, এই কারণে আসছি।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, থাকেন, ভালো লাগলো কথা বলে।
দেখো, ঠিক আছে ভাই, একটা ছবি লই ভাই।
তোলেন, সমস্যা নাই। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আজকে একটা এক্স ব্লেড কিনবো বাইরে, একটা এক্স ব্লেড কিনবো, হ্যাঁ দেখতেছি।
আজকেও কি বাইক কিনতে আসছেন?
ঠিক আছে ভাই, ওকে।
রামপুরা চক্কর দিয়ে গেলাম হচ্ছে মালিবাগে। রামপুরাতে এক্স ব্লেড নাই। এখন মালিবাগে একটা হর্নেট দেখছিলাম, এটা মোটামুটি ভাল লাগছিল, কিন্তু একটু চাকাটা একটু বিট খাওয়া, মানে একটু বেশি চলছে। আর ভাইয়ের হর্নেট পছন্দ না, তাই আর দেখি নাই। ভাই এক্স ব্লেডই নিবে। আমি ভাইরে বললাম, ভাই আপনার আজকে আমি এক্স ব্লেডই নিয়ে দিব, যান। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম 60 ফিটে। যারা বলেন যে ভাই আপনি তাহলে রামপুরা থেকে বাইক কিনেন, অন্য জায়গা থেকে বাইক কিনেন না, ভাই আমি সব জায়গা থেকে বাইক কিনি। 60 ফিট থেকে এখন পর্যন্ত একটা বাইক কিনছি, এছাড়া মিরপুর থেকে কিনছি, রামপুরা থেকে কিনছি। আসলে রামপুরা কালেকশনগুলো বেশি তো, বা একটু কোয়ালিটিও ভালো পাওয়া যায়, মিরপুরেও পাওয়া যায়। মিরপুরে আবার ওয়ান টেস্টের জন্য কিছু শোরুম আছে। যাক, 60 ফিট থেকে একটা বাইক নিয়েছিলাম, ওইটা এক্স ব্লেড, ওইটা আলহামদুলিল্লাহ অনেক ভালো পড়ছে, ভাই ভালোই ইউজ করতেছে। যাক, এইখানে একটা বাইক দেখলাম এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক 2000, এটা 19-এর মডেল। তো মডেলটাও হিসাবে বাইকটাও খারাপ না, ভালোই ছিল। এখন টেস্ট ড্রাইভ দিলে বাকিটা হয়তো বোঝা যাইতো, যেহেতু একটু old model bike, suspension, socket jumper কেমন আছে এটা আসলে না চালাইলে বোঝা যাবে না। ভাইয়ের এই বাইকটা মানে ভালোই লাগছিল, কিন্তু রেড কালার দেখে ভাইয়ের আর পছন্দ হয় নাই।
ঠিক আছে ভাই।
বাইকের যে লোগোটা দেখে দেখলাম রাজু ভাইয়ের মতো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাসা কি এইখানে? ও আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আসবো আসবো ইনশাল্লাহ। ওকে ভাই,
এই ভাইয়ের সাথে আমার 60 ফিটে দেখা হয়েছে। এই ভাইও আমার সাবস্ক্রাইবার, এই ভাইও আমাকে দেখে চিনে ফেলছে বাইকটা দেখে, যে বলছে রাজু ভাই না, ভাই আমার সবগুলো ভিডিও দেখে। তো ভাই আমার হোয়াটসঅ্যাপে আমার নগদ দিচ্ছিল, ছবিটা পাঠাইছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে মোহাম্মদপুরে। আমরা একটা মার্কেট প্লেসে বাইক দেখছিলাম, মানে আমি দেখছিলাম, কালকে রাত্রে কথা বলছিলাম। তো ওই বাইকটা আমার দেখে যা মনে হয়েছে বাইকটা ফুললি ফ্রেশ এবং যা চলছে জেনুইন, দেখে যা বোঝা গেছে। এখন বাকিটা দেখার পরে বুঝতে পারবো। অনেক সময় ছবিতে দেখলে সামনে গেলে আরেক রকম লাগে। তো যাই হোক, চলেন আগে আমরা মোহাম্মদপুরের বাইকটা দেখি।
ভালো আছেন?
বাইকটার আউটলুক এবং ইঞ্জিন সাউন্ড শুনে 80% কনফার্ম যে বাইকটা আমরা নিব। এখন জাস্ট একটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখব।
মার্কেট প্লেস থেকে অনেক কষ্টে একটা ফ্রেশ গাড়ি পাইলাম আলহামদুলিল্লাহ। এটা কি নাট লাগবে একটা?
বাইকটা মার্কেট প্লেসে প্রাইস দিচ্ছিল ভাই 1,58,000 টাকা। আমরা এটা দাম জিজ্ঞেস করে আমাদেরকে বলে দিছিল 1,55,000। আসার পরে বলছে ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,50,000, বাট আমরা আরও 2,000 টাকা কম দিছি, মানে 1,48,000 দিয়ে আমরা বাইকটা নিয়ে নিছি। চাইছিলাম আরও 1,000 টাকা কম দিতে, ভাই দিবেই না, ভাই একদম ভাই নিলে না, না নিলে আরেকজন আসতেছে। যাক পরে মনে হলো না বাইকটা রেখে যাওয়া ভুল হবে, নিয়ে যাই। হিসাবে 2-3 হাজার টাকা দাম বেশি হয়েছে মডেল অনুযায়ী, বাট বাইকটা একেবারেই ফ্রেশ, চলছে হচ্ছে 13,000 কিলোমিটার, একেবারেই জেনুইন, বাইকে একটা স্কেচ নাই, মানে ফুললি টোটালি ফ্রেশ একটা বাইক। দেখেন ভাই, আমি সবসময় মনে করি যে 2-3 হাজার টাকা যদি বেশিও লাগে আমি একেবারেই ফ্রেশ একটা বাইক কিনবো। টাকায় লাগলে ভাই 2-3 হাজার টাকা ঠকবো, কিন্তু বাইকে ঠকা যাবে না। এই চিন্তা আমার মাথায় সবসময় থাকে এবং সাবস্ক্রাইবারদেরকে আমি এই কথাটাই সবসময় বলি।
এখান থেকে ভাই লাঞ্চ করাইলো, লাঞ্চ টাঞ্চ করলাম। এখন বাইরে একটা হেলমেট কিনে দিব, হেলমেট আর একটা লক। দেখেন বাইকটা কিন্তু অস্থির, টান দেন আয়েন। আলহামদুলিল্লাহ বাইকটা আমাদের পড়ছে হচ্ছে 1,48,000 টাকা, 12,000 কিলোমিটার চলছে, একেবারে জেনুইন। চাকার ভিট ডিস্ক দেখা যা বুঝলাম একেবারে জেনুইন, এটাই চলছে। আসলে এক্সব্লেড বাইকটা মার্কেটেই নাই, মানে পাওয়াই যাচ্ছে না। সেকেন্ড হ্যান্ড মার্কেটে পাইলেও কন্ডিশন এতটাই মানে ভালো না, যাচ্ছে 40, 40-এর নিচে দিবেই না। একটার অবস্থা তো পুরাই করুন, সেটা 35-এর নিচে দিবেই না। তো 35-40 বিষয় না, বিষয় হচ্ছে ফ্রেশ কন্ডিশন হলে 5-10 হাজার টাকা বেশিও দেওয়া যায়, ঠিক আছে। কারণ একটা যদি আপনার খারাপ বাইক বা চাকা ডিস্ক এগুলো একবারে নর্মাল হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে একেবারে, 40,000, এখন 30-35 হাজার দিয়ে লাভ কি? আপনার তো আবার 10,000 খরচ করতেই হবে, দুইটা চাকার দাম 10,000 টাকা। তো চাকার ডিস্ক এগুলো যখন একটু বুঝা শুনে নেওয়া যায় তখন আর এই 10-15 হাজার টাকা খরচ হয় না, ব্যাপারটা বুঝছেন?
আমরা মোহাম্মদপুর থেকে ডিরেক্ট 60 ফিট আসি, আর এই দোকান থেকে এর আগেও 2-3টা হেলমেট আমি নিছি। যাক এই ভাইয়ের এই হেলমেটটা নিয়ে দিলাম একদম ম্যাচিং করে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। এই হেলমেটটার প্রাইস পড়ছে আমাদের 2500 টাকা, এটা 4700 টাকার একটা হেলমেট ফিরবা, এটা ডিসকাউন্ট চলতেছে, আমরা 2500 টাকা দিয়ে নিছি। আর একটা লক নিছি ভাইয়ের জন্য, মানে ডিস্ক লক বাইকের জন্য। যাই হোক আলহামদুলিল্লাহ আমার কাজ শেষ, এখন ভাইরে বিদায় দিব। ভাই এখন এই বাইক চালায় যাবে সেই ফরিদপুর, মানে যত দ্রুত শেষ করতে পারি ভাই তত দ্রুত ভাইরে পাঠায় দিব। কিন্তু আমাদের বাইক কিনতে কিনতে অলমোস্ট 5টা বাজে গেছে, মানে সন্ধ্যার কাছাকাছি। যাই হোক চলেন তাহলে ভাইরে বিদায় দিয়ে দিই।
জান কিন্তু না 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 কষ্ট না।
সাবধানে যান, সমস্যা নাই। আপনারা তো এত দূর থেকে আসছেন, খুশি মনে বিদায় দিতে পারছে, এটাই আমার কাছে অনেক। একটা জিনিস মনে রাখবেন যে মানুষের সবসময় বিনা স্বার্থে উপকার করার চেষ্টা করবেন, সবসময় বেনিফিট দেখবেন অটোমেটিক পাবেন, যেমন আমি পাচ্ছি।
সাবস্ক্রাইবার ভাই যখন আমার সামনে আসে এবং তার বাইকটা কী প্রয়োজনে ইউজ করবে বা কী বাইক সে খুঁজছে সেই বিষয়টা যখন আমার কাছে সে তুলে ধরে, তখন আমি খুব সহজেই সেটা বুঝতে পারি যে আসলে তাকে কি বাইকটা কিনে দিতে হবে। দেখেন, আপনারা কিছু সংখ্যক মানুষ আছেন যারা বলেন যে ভাই আপনি শুধু রামপুরা থেকে বাইক কিনেন কেন, মিরপুর থেকে কিনতে পারেন না? ভাই আমার যখন যেটা প্রয়োজন আমি তখন সেটাই করি। আজকে আমার মনে হয়েছে যে এই ভাইয়ের বাইকটা মিলাইতে হইলে আমাকে মার্কেট প্লেসে যেতে হবে, আমি মার্কেট প্লেস থেকে মিলায় ভাইকে বাইকটা কিনে দিয়েছি। এই বাইক আমি রামপুরা বা মালিবাগ থেকে মিলাইতে পারবো, সেটার জন্য আমি কেন মার্কেট প্লেস এরকম দৌড়াদৌড়ি করব? ভাই এখন মার্কেট প্লেসটা হয়ে গেছে ব্যবসায়ীদের দখল, এখন আর ফার্স্ট ওনার পাওয়া যায় না যে আসলে মূলত মালিক। তাহলে ভাই কি দরকার 5,000 7,000 10,000 টাকা বেশি দিয়ে যদি আপনি কিনতেই হবে, তাহলে কি দরকার এত মার্কেট প্লেসে দৌড়াদৌড়ি করার? আপনারা যারা মার্কেট প্লেস থেকে বাইক কিনেন তারা অন্তত জানেন যে মার্কেট প্লেস থেকে বাইক কিনলে কি পরিমাণ ঘোরাঘুরি করতে হয়। ভাই 5-7 হাজার টাকা যদি বেশিও লাগে আপনারা একটি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনেন, লাগলে 10টা 20টা দেখে একটা যাচাই বাছাই করে কিনেন, সেটাই খুব সহজ হয়। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।